ঘোষণাটি দিয়েছে দিল্লি ক্যাপিটালস। বাংলাদেশের মুস্তাফিজুর রহমান 18তম আইপিএলের বাকি অংশের ম্যাচটি দলটির হয়ে খেলবেন। খবরটি নিশ্চিত করে আইপিএল যে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে আছে অর্থের অঙ্ক। বাংলাদেশের বামাতি পেসারকে দিল্লি বিরিয়েছে 6 কোটি রুপিতে। কিন্তু মুস্তাফিজ যখন আইপিএলে ডাক পেয়েছেন তখন দিল্লির ম্যাচ বাকি অল্প কয়টি। লিগ পর্বে দিল্লির ম্যাচ বাকি 3টি, প্লে অফে উঠলে বাড়বে ম্যাচের সংখ্যা। প্রশ্ন, 6 কোটি রুপিতে যে মোস্তাফিজের দাম চূড়ান্ত করেছে দিল্লি, অল্প কয়েকটি ম্যাচ খেলে কি মোস্তাফিজ পুরো টাকা পাবেন তো? মোস্তাফিজকে দিল্লি দলে ডেকেছে বদলি খেলোয়াড় হিসাবে। আইপিএলের 12তম লিগ বা ম্যাচের আগের দিন তার আগে খেলোয়াড় বদলি করা যায়, সেক্ষেত্রে চোট বা অসুস্থতার কারণ থাকতে হয়। দিল্লি মোস্তাফিজকে নিয়েছে জ্যাক ফ্রেজারের বদলি হিসাবে। এ অস্ট্রেলিয়ান অবশ্য চোট বা অসুস্থতার কারণে নেই। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হামলায় গত 9 মে আইপিএল স্থগিত করা হয়। এরপর দেশ ছাড়তে শুরু করেন বিদেশি ক্রিকেটাররা। এছাড়া অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্ক আইপিএলে বাকি অংশ খেলতে ভারতে ফিরবেন কিনা তাও অনিশ্চিত। যে কারণে এবার বিশেষ পরিস্থিতিতে ফ্রাঞ্চাইজিগুলোকে খেলোয়াড় বদলি করার সুযোগ দিয়েছে কর্তৃপক্ষ। কিন্তু মুস্তাফিজুর রহমান যে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলতে যাবে তা অবগত নয় বিসিবি। দিল্লি ক্যাপিটালসের কর্তৃপক্ষ থেকে বিসিবির কাছে এখনও মোস্তাফিজের জন্য এনওসি চেয়ে আবেদন করা হয়নি বা মোস্তাফিজুর রহমানও দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে যাওয়ার জন্য বিসিবির কাছে আবেদন করেননি। তিনি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 2 ম্যাচের টি-20 সিরিজ খেলতে দেশ ছেড়েছেন। এখন কি আরব আমিরাত থেকেই কি মুস্তাফিজ ডিরেক্ট আইপিএল খেলতে যাবে বিসিবি এনওসি দিলে, তা সময় বলে দিবে।